হ্যালো ভিউয়ারস, আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালে সবাইকে স্বাগত। আজ আমরা সি প্রোগ্রামিংয়ের স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। মানে মূলত একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ লেখার সময় কি স্ট্রাকচারের ভিতর লিখতে হয়, এই স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে লেখার একটি স্ট্রাকচার আছে, ঠিক আছে। যেহেতু এই বইতে c programming নিয়ে আলোচনা করা হয়েছে, সুতরাং আমরা c programming শিখব এবং আজকের ক্লাস হবে সি প্রোগ্রামিংয়ের স্ট্রাকচার সম্বন্ধে, ঠিক আছে। যেমন প্রথমত আমাদের আমরা জানি যে প্রথমত আমাদের একটি হেডার ফাইল যুক্ত করতে হয়। যেরকম কি আছে, S T D I O dot H. যে কোনো হেডার ফাইলের পূর্বে কি দিতে হয়, হ্যাশ ইনক্লুড, হ্যাশ ইনক্লুড, তারপরে S T D I O dot H. S T D মানে স্ট্যান্ডার্ড, আইতে ইনপুট, ওতে আউটপুট, ডট এইচ, এইচ হেডার, ঠিক আছে। এখন আমাদের যে কোনো স্ট্রাকচারে এই হেডার ফাইলটা লাগবে কিসের জন্য? কারণ আমরা যে কোনো একটা স্ট্রাকচার থেকে, যে কোনো একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের যে কোনো একটা স্ট্রাকচার থেকে আমরা কোনো কিছু আউটপুট পেতে চাই। শুধু শুধু তো মানুষ আর কোনো প্রোগ্রামিং করবে না, তাই না? কোনো না কোনো রেজাল্ট আমাদের লাগবে যে কোনো একটা কাজের জন্য। যে কোনো রেজাল্টের আউটপুট পাওয়ার জন্য আমাদের প্রিন্টএফ এই লাইব্রেরি ফাংশনটি আমাদের দরকার, ঠিক আছে। আর এই লাইব্রেরি ফাংশনটি এই হেডার ফাইলের আন্ডারে কাজ করে। আমাদের আরেকটি লাইব্রেরি ফাংশন লাগবে, সেটা স্ক্যানএফ, সেটা ইউজারের কাছ নিকট থেকে আউটপুট নেওয়ার জন্য, ঠিক আছে। সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব। তাহলে এই প্রিন্টএফ ফাংশনটা কাজ করে এই S T D dot I O dot H এই হেডার ফাইলের আন্ডারে। এই কারণে আমাদের অবশ্যই আমাদের প্রতিটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের স্ট্রাকচারে আমাদের S T D dot I O dot H এই হেডার ফাইলটা অবশ্যই লাগবে। এখন আমাদের কি লাগবে? একটা ফাংশন। কি ফাংশন? মেইন। মেইন নামে একটা ফাংশন লাগবে। আমরা জানি যে কোনো ফাংশনের ফার্স্ট ব্র্যাকেট তারপরে সেকেন্ড ব্র্যাকেট। তো ফার্স্ট ব্র্যাকেটটাকে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে বলা হয় প্যারেন্থেসিস এবং সেকেন্ড ব্র্যাকেটকে বলা হয় কার্লি ব্রাসেস। সেকেন্ড ব্র্যাকেট শুরু, সেকেন্ড ব্র্যাকেট এখানে শেষ। এর পূর্বে দিতে হবে কি? Return zero, return zero.
এখন সেকেন্ড ব্র্যাকেট এখানে শুরু, এখানে শেষ, এই যে মাঝখানের ফাঁকা অংশটুকু, এটা হলো ফাংশনের বডি। এই বডিতে যাবতীয় কাজ করতে হবে। কোনো কিছু আমাদের প্রিন্ট করাইতে চাইলে বা ফলাফল প্রদর্শন করাইতে চাইলে এখানে প্রিন্ট, কোনো ইউজারের নিকট থেকে কোনো ইউজারের নিকট কোনো ইনপুট নিতে চাইলে আমাদের এখানে স্ক্যানএফ এর মাধ্যমে নিতে হবে, ঠিক আছে। এই যে বিষয়গুলো, কোনো ভেরিয়েবল যদি আমরা ডিক্লেয়ার করতে চাই, কোনো গাণিতিক সমস্যা যদি আমরা সমাধান করতে, এই গাণিতিক বিষয়গুলো, যাবতীয় বিষয়গুলো আমরা এই বডিতে লিখবো, ঠিক আছে, এই বডিতেই লিখতে হবে। সুতরাং মেইন নামক কিওয়ার্ডের মাধ্যমে আমরা যে একটা ফাংশন তৈরি করলাম, এই ফাংশনের ভিতরে আমাদের যাবতীয় কাজ করতে হবে। তো যে কোনো ফাংশনের পরে যে ফার্স্ট ব্র্যাকেট, ঠিক আছে, তারপরে সেকেন্ড ব্র্যাকেট শুরু, সেকেন্ড ব্র্যাকেট শেষ, তার পূর্বে রিটার্ন জিরো। এটা মূলত c programming ল্যাঙ্গুয়েজের স্ট্রাকচার। এখন আমরা যদি আরও কোনো লাইব্রেরি ফাংশন নিয়ে কাজ করি, যেরকম এর আগে বললাম প্রিন্টএফ একটি লাইব্রেরি ফাংশন, এটা এসটিডি ডট এইচ এই হেডার ফাইলের আন্ডারে কাজ করে। আবার কোনো কোনো বইতে দেখা যায় যে এখানে আর একটা হেডার ফাইল যুক্ত করে, ইনক্লুড হেডার ফাইল কি conio dot h, coin io dot h. এই হেডার ফাইলটা যুক্ত করার কারণ হলো অনেক বইতে আছে, আবার অনেক বইতে নাই, ঠিক আছে। এই হেডার ফাইলটা কাজ করে গেট সিএইচ নামক লাইব্রেরি ফাংশন জন্য, ঠিক আছে। গেট সিএইচ গেট সিএইচ এই লাইব্রেরি ফাংশনটা যদি আমরা এই বডিতে বা এই স্ট্রাকচারের ভিতর, শুধু বডি না, হ্যাঁ বডিতে যে কোনো জায়গায় মানে বডিতে কাজ করে মূলত, এই বডির ভিতর নিয়ে যদি আমরা কাজ করতে চাই তাহলে আমাদের এই হেডার ফাইলটা লাগবে, কারণ কনিও ডট এইচ এই হেডার ফাইলটা কাজ করে এই লাইব্রেরি ফাংশনটা নিয়ে, ঠিক আছে। এখন আমরা এই লাইব্রেরি ফাংশনটা যদি এখানে নিয়ে কাজ করি, কিন্তু এই হেডার ফাইলটা যদি যুক্ত না করি তাহলে কিন্তু এই লাইব্রেরি ফাংশনটি কাজ করবে না, ঠিক আছে। এই লাইব্রেরি ফাংশনটি নিয়ে যদি আমরা বডিতে কাজ করি, কোনো না কোনো কাজের মধ্যে লাগাই, যদি লাগতেই পারে, তাই না, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের কোনো এক জায়গায় দেখে যায় আমাদের এই লাইব্রেরি ফাংশনটি লাগবে, তখন আমাদের হেডার ফাইলটি যদি আমরা অ্যাড না করি তাহলে এই লাইব্রেরি ফাংশনটি কাজ করবে না, ঠিক আছে। এই কারণে অনেক সময় এই কোনো কোনো বইতে দেখি যে এই হেডার ফাইলটা দিয়ে দেয়, ঠিক আছে। এটা না হইলেও সমস্যা নাই, কারণ আমরা এই ফাংশনটি যখন নিয়ে কাজ করব বা কখন যদি কখনো লাগে তখন আমরা এই হেডার ফাইলটি যুক্ত করব, আর যদি না লাগে আমাদের দরকার নেই, ঠিক আছে। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে এই স্ট্রাকচার এমনিতেই কাজ করবে।
এখন এখানে বডিতে আমরা কি কি থাকবে, বডিতে যাই থাকুক, মনে করো এখানে একটা স্টেটমেন্ট, এখানে একটা স্টেটমেন্ট, এখানে একটি স্টেটমেন্ট, এখানে অন্য একটি স্টেটমেন্ট, ঠিক আছে? যাই থাকুক প্রতিটা স্টেটমেন্টের শেষে সেমিকোলন। এটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নিয়ম যে প্রতিটা স্টেটমেন্টের শেষে আবার সেমিকোলন দিতে হবে, ঠিক আছে? এখানে একটি স্টেটমেন্ট, এখানে একটি স্টেটমেন্ট, এখানে একটি, প্রতিটা স্টেটমেন্টের শেষে সেমিকোলন দিতে হবে। যেরকম আমি দেখাই দিতেছি বাস্তবিক ক্ষেত্রে, ঠিক আছে? মনে করো আমি একটি ভেরিয়েবল নাই, I N T int A, একটি ভেরিয়েবল, ইন্ট বি, দুইটি ভেরিয়েবল, ইন্ট সি, তিনটি ভেরিয়েবল, ঠিক আছে? এই প্রতিটা স্টেটমেন্টের শেষে প্রতিটা স্টেটমেন্টের শেষে কি আছে? সেমিকোলন আছে। প্রতিটা স্টেটমেন্টের শেষে সেমিকোলন দিতে হবে। এটা সি ল্যাঙ্গুয়েজ না শুধু, যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নিয়ম। এক একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সাথে অন্য একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মিল আছে, ঠিক আছে? যারা একাধিক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখছে বা নিয়ে কাজ করছে তারা জানে যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে একে অপরের সাথে মিল আছে, আবার অনেক পার্থক্য আছে, ঠিক আছে? সুতরাং এই যে তিনটে স্টেটমেন্ট আছে, এই তিনটে স্টেটমেন্ট যদি আমি একই লাইনে লিখতে চাই তাহলে কি হবে? তাহলে একবারই তখন কিওয়ার্ড ইন্ট আমি একবারই লেখলে হয়ে যাবে, ঠিক আছে? ও এ কমা অপারেটর, ঠিক আছে? এই কমা অপারেটর এই কারণে ব্যবহার করা হয়, কমা বি কমা সি, তারপরে সেমিকোলন, ঠিক আছে? একই স্টেটমেন্টে সেমিকোলন ব্যবহার করা, একই স্টেটমেন্ট দিলে শেষে যায় একটা সেমিকোলন দিলে হয়ে যাবে, এবং তারপরে মাঝখানে কমা অপারেটর ব্যবহার করতে হবে। এই হলো তাহলে c programming এর স্ট্রাকচার। এই স্ট্রাকচার নিয়ে মূলত আমরা অনেক প্রোগ্রামিং করব, অনেক টিউটোরিয়াল আসবে এই চ্যাপ্টারের উপর।